ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, সকলকে জানাই সালাম, আদাব। অবশেষে আপনাদের ভারতীয় ট্যুরিস্ট ভিসার এলো বিরাট সুখবর। নতুন নিয়ম যুক্ত করে ট্যুরিস্ট ভিসা চালু করল ভারত সরকার। এখন থেকে সকল বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন নিয়মে ট্যুরিস্ট ভিসার কার্যক্রম চালু করল ভারত সরকার। কলকাতার বিভিন্ন বাজারে, বিশেষ করে নিউ মার্কেট, গড়িয়াহাট এবং সদর স্ট্রিটের মতো এলাকায় বাংলাদেশি ক্রেতার সংখ্যা একেবারেই কমে গেছে। এই এলাকাগুলোর ব্যবসায়ীরা, যারা মূলত বাংলাদেশি ট্যুরিস্টদের ওপর নির্ভরশীল, তাদের বিক্রি প্রায় ৫০ থেকে ৮০% পর্যন্ত কমে গেছে। সাথে ক্ষতি হয়েছে কলকাতার হোটেল, গেস্ট হাউস এবং পরিবহন ব্যবসার সঙ্গে জড়িতরাও মারাত্মক ক্ষতির শিকার হয়েছেন। বাংলাদেশি ট্যুরিস্টরা প্রায়ই শহরের বিভিন্ন হোটেলে থাকতে এবং ট্যাক্সি ও উবার ব্যবহার করতে অভ্যস্ত। ভিসা বন্ধ থাকায় এই খাতগুলো ব্যাপক লোকসানের মুখে পড়েছে। এবং চিকিৎসা খাত, চিকিৎসা ভিসায় ভারত ভ্রমণ চালু থাকলেও ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় অনেক রোগী ও তাদের পরিবারের সদস্যরা ভোগান্তিতে পড়েছেন। কারণ একজন রোগীর সাথে একজনকে নিতে পারলেও পুরো পরিবারের পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না। তাই কলকাতার ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি দাঁড়িয়েছে ৫,০০০ কোটি রুপি। এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্যই পুনরায় চালু হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। আপনারা যারা ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আমি এই ভিডিওতে জানাবো নতুন কি নিয়ম যুক্ত করে চালু করল ট্যুরিস্ট ভিসা, কারা পাবেন ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে, নতুন কি কোনো শর্ত যুক্ত করেছে ট্যুরিস্ট ভিসায়। এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। শেখ হাসিনা সরকারের পতনের পর দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের অস্বস্তি তৈরি হয়, যার ফলস্বরূপ ভিসা কার্যক্রমেও প্রভাব পড়ে। অনেক কূটনৈতিক সূত্র মনে পড়ে এটি দুই দেশের মধ্যে সম্পর্কের অস্বস্তির একটি লক্ষণ। আরও কারণ রয়েছে, সেগুলি হল আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, ভারতীয় ভিসা কেন্দ্রে বিক্ষোভ, নিরাপত্তা সংক্রান্ত সতর্কতার কারণে ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছিল। এখন সব অপেক্ষার অবসান ঘটিয়ে পুনরায় চালু হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। যে কারণে ট্যুরিস্ট ভিসা চালু হল সেগুলি হল কলকাতার ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি, কলকাতার হোটেল, গেস্ট হাউস এবং পরিবহন ব্যবসার সঙ্গে জড়িতরাও মারাত্মক ক্ষতির শিকার হয়েছেন, চিকিৎসা খাত এবং ভবিষ্যৎ উদ্বেগ নিয়ে যারা নতুন ব্যবসায় নেমেছিলেন তাদের সকলের ক্ষতি পুষিয়ে নেওয়ার উদ্দেশ্যেই ট্যুরিস্ট ভিসায় আবেদনের জন্য কিছু নতুন শর্ত ও পরিবর্তন নিয়ে এসেছে। সেই সকল শর্ত ও পরিবর্তন মানলেই পেয়ে যাবেন ভারতীয় ট্যুরিস্ট ভিসা। সকল সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ নিয়ে কলকাতার চেম্বার অফ কমার্স এবং বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এবং কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানিয়েছে যেন দ্রুত ট্যুরিস্ট ভিসা আবার চালু করা হয়। তাদের মতে ভিসা বন্ধ থাকার কারণে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
চলুন নতুন শর্ত ও পরিবর্তন সম্পর্কে জেনে নিই। আবেদনকারী যদি প্রাপ্তবয়স্ক হন, তাহলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র লাগবে। অপ্রাপ্তবয়স্কদের জন্য জন্ম নিবন্ধন সনদ লাগবে। গত 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে এবং অবশ্যই আপনার পাসপোর্টে ন্যূনতম $170-এর এন্ডোর্সমেন্ট থাকতে হবে, যা আগে ছিল $150। আপনার বর্তমান ঠিকানার প্রমাণ হিসেবে বিদ্যুৎ, গ্যাস বা পানির বিলের ফটোকপি জমা দিতে হবে। বিলটি অবশ্যই সাম্প্রতিক, অর্থাৎ 3 মাসের মধ্যে হতে হবে, যা আগে 6 মাসের মধ্যে হলেই হতো। হোটেল বুকিংয়ের প্রমাণ ও ফ্লাইট টিকিট বুকিংয়ের কপি প্রদান করতে হবে। তবে সকলে পাবেন না এই ট্যুরিস্ট ভিসা। শুধুমাত্র যারা আগে ভারত ভ্রমণ করেছেন, তারাই পাবেন আবারও আবেদন করতে। এখানে আবার শর্ত রয়েছে, যেমন আগে আপনি ভারতের কোন কোন জায়গায় ভ্রমণ করেছেন, কোন হোটেলে ছিলেন, কোনো অকারেন্স করেছিলেন কিনা, কোনো তথ্য ভুল দিয়েছিলেন কিনা, এই সকল বিষয় যাচাই বাছাই করেই আপনাদের বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। মনে রাখবেন, ভারতীয় দূতাবাস বা ভিসা আবেদন কেন্দ্র অর্থাৎ আইভিএসি প্রয়োজন মনে করলে যে কোনো মুহূর্তে আরও অতিরিক্ত কাগজপত্র চাইতে পারে। তাই আবেদন করার আগে সব কাগজপত্র সঠিকভাবে এবং নির্ভুলভাবে প্রস্তুত করে নেওয়া অত্যন্ত জরুরি। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।